একটা মাহফিল মানে কিছু বুট বাদাম বিক্রি হওয়া, চটপটি বিক্রি হওয়া, খেলনা বিক্রি হওয়া, এটার নাম না। আসলে মাহফিলওয়ালারা যদি আন্তরিক হইতো এগুলো বন্ধ হয়ে যেত। যে সারা বছর তোমার বেচা কিনা তুমি করো, অসুবিধা নেই, কিন্তু ওয়াজ মাহফিলের মাকসাদ তো বুট বাদাম বিক্রি না। দশটা দশটা করে টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, মানুষের দুয়ারে দুয়ারে হাইটা এই টাকা উঠানো হয়। অনেক কষ্ট করে যারা আয়োজন করে। কিছু ছেলে পেলে দেখা গেছে বেচারা হয়তো সপ্তাহখানিক তারা হুঁশ থাকে না। আর আয়োজনের জন্য যদিও শেষ দিকের কাজ হয়তো চার পাঁচ দিনের, কিন্তু প্রস্তুতি নিতে হয় ছয় মাস এক বছর থেকে। তো এই জন্য বললাম, এত আয়োজন, এত কষ্ট, এত ফিকির, এই সব কিছুর মাকসাদ যদি হয় কিছুক্ষণ একটা হই হুল্লুর হইল, মিছিল দিল, স্লোগান দিল, চিৎকার চেঁচামেচি হইল, বুট বাদাম বিক্রি হইল, হই হুল্লুর একটা হইল আর হাঙ্গামা। এরপরে এরপরে যে যার মতোই, যে যেমন ছিল তেমনই আছে। নতুন করে কারো মধ্যে কোনো বিবেক, অনুভূতি, ফিকির, চেতনা কিছুই জাগে নাই। তো এটা কি হইল ভাই? এটা তো কি হইল? এক কেজি চাল সিদ্ধ করলেও তো এটা জোশ হইবার কথা। তো এত বড় আয়োজন, দুই চার লাখ টাকা খরচ, এত বক্তা, এত ওয়াইজ, এত আয়োজন, বিনিময়ে সবাই সবার মতো আগের অবস্থানেই আছে, তো ফায়দা কি হল? ফায়দা কি হল? এই জন্য বক্তা, শ্রোতা, আয়োজক প্রত্যেকের এটা ফিকির করা সমন্বিত। ত্রিভুজের তিন বাহু সমান হইতে হয়, নাই তো ত্রিভুজ হয় না, এক বাহু ছোট বড় হইলে। তাহলে বক্তা, শ্রোতা, আয়োজক, এই তিন বাহু সমান হলে, আন্তরিক হলে একটি মাহফিল ফলপ্রসূ হয়, এর দ্বারা কোনো উপকার আসে। কোরআন কারীমের মধ্যে আছে, এই যে ভাই তোমরা দাঁড়ায় আছো যারা ছেলেরা, তোমরা বসো, না হলে চলে যাও। যদি কারো বসতে অসুবিধা হয় চলে গেলে ভালো, দাঁড়ায় থাইকো না ভাইয়া। যদি কারো সময় না থাকে তো যে কাজে দরকার ওই কাজে চলে গেলে ভালো, আর নাই তো বসলে বসলে বসতে হবে। স্বেচ্ছাসেবক ভাই তোমরা বসাও ছেলেদেরকে।
এ অনেক শ্রোতা দিয়ে কোনো কিছু আসে যায় না, অনেক লোক হইলে বা কম হইলে কোনোটার মধ্যেই কোনো সফলতা ব্যর্থতার কিছু নেই। সংখ্যার ভিত্তিতে ফেরেশতারা নেকি লেখে না, অতএব এটা আহামরি কিছু না। একজনের জন্য আল্লাহর কথা যে পরিমাণ গুরুত্বপূর্ণ, এক লক্ষের জন্য একই গুরুত্ব, সমান গুরুত্ব। তো কাজে এটা তো নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থীও না, আমার কোনো মার্কাও নাই। তো অতএব আর সমস্যা কি, লোক কম হইলেই কি আর বেশি হইলেই কি, আমার আল্লাহর কথা না বলা দরকার, আখেরাতের ফিকির দরকার। আমি স্লোগান দিয়ে করবো কি আর চিৎকার দিয়ে করবো কি? দশ লাখ মানুষ স্লোগান দিলে একসাথে শুভেচ্ছার স্বাগতম, অমুক সাহেবের আগমন, তো কবর রাজা মাফ, তো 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 আর লাভ না কি, আর এই স্লোগান দিয়ে ঘাস কাটবো না বলে, এদের কিচ্ছু আসে যায় বেহুদা। এই ছেলে, এই অপদার্থ বেটা, নিষেধ করা হয়েছে না বেটা মোবাইল তুলতে না, ফালতু কোথাকার। তোমার মোবাইলের ছবি তোলা বাকি থাকলে অন্য কোথাও তোলো গিয়ে, রাস্তায় গাড়ি আছে, সিএনজি আছে, অটো আছে, এগুলো উঠাও, কংসনগর উঠাও, ভালো হইব। যেই জ্যাম বাজ্যা দেয়, এটি যদি বেশি প্রচার হয় তাহলে ভালো। গাফিল মানুষ কোনোদিনও ফায়দা হয় না। আমি তো এটাই বুঝাইতে চাচ্ছি। একজনই শুনুক, মনোযোগী হয়ে শুনলে বরকত। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের অন্তর, দিল উল্টানো কলসির মতো হয়, কালকুজে মিরবাদান, উল্টানো কলসের মতো। এবং বলছে শুধু উল্টানো কলস না, বরং কলসি তো একে তো উল্টাইয়া রাখছে, আবার উল্টা পিঠে আলকাতরা দিয়ে রাখছে। তো যদি কোনো কলসের উল্টা পিঠে একে তো রাখছে উল্টা, আবার এটার মধ্যে আলকাতরা লাগানো, তাহলে এক ফোঁটা পানি এখানে জমবে নি। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কিছু নাফরমান আছে, পাপী, গুনাহ করতে করতে যেন তার দিলটা সে এরকম উল্টানো আলকাতরা মিশ্রিত কলসির মতো, পাত্রের মতো বানায় ফেলছে। এবার আর ওই দিলে এক বিন্দু কথা জমে না। লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারা, না সে কোনো নেক কাজ চিনে, না সে কোনো গুনাহের কাজকে গুনাহ মনে করে। আহা, বদনসিব। সবার সামনে এক হাতে বিড়ি খান, আর এক হাতে চা বানাইতেছে, আবার সামনে টেলিভিশন চলতেছে, আবার মানুষের গাইল লাইতে আছে, মানে এটা হে করতেছে প্রতি আসতে আসতে যে এটা যে গুনাহ, না হের এই বিবেকটা অন্যায়, এটা যে গুনাহ হের এটাও মনে নেই, এটা যে গুনাহ। এই জন্য বললাম আর কি, কিছু মানুষের দিল নবীজি বলছে উল্টা কলসির মতো, আলকাতরা মিশ্রিত, যেখানে কোনো নেক কাজও জমে না, কোনো গুনাহকে গুনাহই মনে হয়। পিছনে তাকায়ও না ভাই, পিছনে ওরা ওদের কাজ করুক, এদিকে তাকাও, ওরা তো স্বেচ্ছাসেবকরা ওদের এন্তেজামের কাজ করতেছে, তোমরা কথা বলো না ভাই। স্বেচ্ছাসেবকওয়ালারা কাজ করতে গিয়ে কথা বললে অন্যদের বিরক্ত হয়, একটা শব্দও করো না, ইশারা দিয়ে কাজ করো। সবাই যদি বাউ করতে করতে সময় জায়গায় তো ওয়াজ করবো কোন সময়? বলেন আলহামদুলিল্লাহ। এজন্য মনোযোগ জরুরি, আন্তরিকতা জরুরি, কম হোক এতে কিচ্ছু আসে যায়, কিন্তু আন্তরিকতা মানুষকে বদলায়। আমাদের বাস্তব কথা হলো পরিবর্তন দরকার, নসিহত অর্জন করা দরকার। ছেলেরা তোমরাও শোনো ভাইয়া, কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে এবং মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম, ওনারা দুইজনকে নবী বানাইছেন আল্লাহ, দুই ভাইকে। তো দুইজনকে বলছেন আল্লাহ, তোমরা ফেরাউনের কাছে গিয়ে কালেমার দাওয়াত দাও। ফেরাউন কোনো ছোটখাটো কাফের না, ফেরাউন খোদা দাবিদার, নাউজুবিল্লাহ, কত বড় হারামি, কি ছোটখাটো পাপী মনে করছে। আনা রব্বুকুমুল আলা, কোরআন শরীফ আছে যে ফেরাউন বলছে আমি তোমাদের সবচেয়ে বড় খোদা, বিগ বস, সবচেয়ে বড় খোদা। খোদাই জন্ম আর ছোটখাটো হইয়া লাভ কি? এই জন্য একেবারে কইছে বড়টাই আমি, বড় হারামি আমি। তো এত বড় কাফের, এত নিকৃষ্ট কাফের, তাফসীরের মধ্যে আছে চল্লিশ বছর ফেরাউনের কোনোদিন একদিন এক মিনিটের জন্য সর্দি কাশি মাথা ব্যথা পেটে ব্যথা এক বিন্দু হয়, কোনোদিন একটা হাসিও দেয়।
এমন শক্ত ছিল। ফলে সে মনে করছে কিরে আমার কোনো রোগ নাই, ব্যারাম নাই, বিপদ নাই, অ্যাক্সিডেন্ট নাই, অসুখ নাই, বিসুখ নাই, তাহলে আমি তো মানুষ না, মানুষ হইলে তো কিছু জ্বর সর্দি হইলে হইতো, কি কওয়া যায়? আমি তো চিন্তা করছে যে আর আর খোদা হওয়াই বাকি, রে কইয়া নাই, নাউজুবিল্লাহ। তো এত বড় কাফের, যে কথাটা বুঝাইতে চাচ্ছি খেয়াল করেন, যে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ যখন বললেন যে ওই ফেরাউনের কাছে গিয়ে কালেমার দাওয়াত দাও, আল্লাহর কথা বলো, তখন আল্লাহ বলছে ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, আল্লাহ বলছে তোমরা দুইজনে ফেরাউনের কাছে নম্র ভাষায় কথা বলো, দাওয়াত দাও। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, এই কথাটা বলতেছে। আল্লাহ বলছে হয়তো সে তোমাদের এই কথার দ্বারা, নসিহতের দ্বারা, দাওয়াতের দ্বারা হয়তো ফেরাউন উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। তাহলে ফেরাউনের মতো নিকৃষ্ট কাফেরের কাছেও যখন আল্লাহর কথা বলে, তো আল্লাহ তাআলা বলতেছেন উদ্দেশ্য হইল যেন সে উপদেশ গ্রহণ করে অথবা আল্লাহকে যেন ভয় করে। তো সেখানে আমাদের মুসলমান মুসলিম পরিচয়ধারী আমরা, আমাদের কাছে আল্লাহর কথা বলবার শোনানোর মাকসাদ কি? উপদেশ গ্রহণ করা, আল্লাহকে ভয় করা। তো সেটাই যদি অর্জন না হয় তাহলে বাংলাদেশের আরো তিরিশ জন বক্তা একত্র করলাম, এক লাখ মানুষ হইল, সবাই সবার মতো চলে গেল ফিরে, তারপরে অর্জনটা কি? লোকেরা বললো আর কি যে ছেলেদেরকে যে হ্যাঁ তো গো মাহফিলে লোক হইছে, হ্যাঁ তো লোক হইছে, ঠিক আছে, তারপরে এরপরে কি হইছে? লোক হইছে আর কি, এক লাখ লোক হইছে, হ্যাঁ তো এরপরে এরপরে কি করার ঘাস, এক লক্ষ লোক হয়েছে। তো এখন আগামীকালকে থেকে তোমরা কেউ, যেহেতু তোমাদের মাহফিলে এক লক্ষ লোক হয়েছে, অতএব তোমাদের আর কোনো চিন্তা নাই, তোমরা খাও দাও ফুর্তি করো, তোমাদের কবর রাজা মা। তাহলে তাহলে এটা কোনো বিষয় না বাপ, বরং ওই যে লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, আল্লাহর কথা বলবার আয়োজনের মাকসাদ আল্লাহর বান্দা উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে কি করবে, ভয় করবে, অথবা আল্লাহকে ভয় করবে। এই দুই মাকসাদ হাসিল হইতে হবে। এই দুই মাকসাদ অর্জন হওয়ার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ নিজে বলেন, আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানাচ্ছেন। কেন? আল্লাহ নিজেই বলেন লিমান আরাদা আন ইয়াযাক্কারা। কেন আল্লাহ রাত আনে, কেন আল্লাহ দিন আনে, সূর্য কেন ডুবে, সূর্য কেন ওঠে? আল্লাহ বলেন উদ্দেশ্য হলো আমি আল্লাহ তাআলা রাত্র এবং দিন বানাচ্ছি আমার যে বান্দারা আমি আল্লাহকে স্মরণ করতে চায়, আমার ইবাদত করতে চায় তাদের জন্যে, এবং যারা আমার নেয়ামতের শুকর আদায় করতে চায় তাদের জন্য। এজন্য বাস্তব সত্য কথা ভাই, কোনো বাটপার সিটারের জন্য রাত হয় না, কোনো সুদখোর হারামখোর, কোনো জিনাখোর ব্যভিচারী, কোনো লম্পট দুশ্চরিত্র অসভ্য চরিত্রহীন, কোনো বেহায়া বেপর্দা, কোনো হারামখোর, ওই নাফরমানদের কারণে সে পৃথিবীর যত বড় ক্ষমতাধর হোক, সে সাতটা পৃথিবীর বাদশা হোক, মূলত তার জন্য রাত হয় না, তার জন্য সূর্য ওঠে না। বরং যে মানুষগুলো অল্প হোক, দুর্বল হোক, গরিব হোক, অসহায় হোক, যে মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলার নেয়ামতের শুকর আদায় করে, গুনাহ থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করে, আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে সুখে কিংবা দুঃখে, আল্লাহ নিজে বলছে আমি আমার ওই বান্দাদের জন্য রাত বানাই, দিন বানাই, দিন বানাই। এজন্য এটা জরুরি বোঝা। অনেক সময় অনেক জেনারেল শিক্ষিতরা ভাবে আমাদের মাদ্রাসার হুজুররা মাদ্রাসার পড়ালেখা, কোরআন সুন্নাহর এই পড়ালেখার দ্বারা হবেটা কি, হবেটা কি না বেটা, বরং এই কোরআন সুন্নাহর পড়ালেখা আর হেফজখানার বাচ্চাদের এই রাত্র জেগে পড়া আর পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা, এর বরকতে তোর মতো বেটা বাচ্চা আসিস, তোর মতো বেটা ভাত খাস, তোর মতো নাফরমানের জন্য সূর্য ওঠে আমগো বাচ্চাদের বরকত, আমাগো মসজিদের মুসল্লিদের বরকত। তোর মতো সিটার বাটফারের জন্য সূর্য ওঠে না, তোমার মতো হারামখোরের জন্য, সুদখোর কিস্তিখোরের জন্য সূর্য ওঠে না। তোমারে পারলে বহুত আগে এই মাটি আষাঢ় দিয়া সোজা করে লাইত, শুধু আল্লাহর অনুমতি নাই দেখায় করে না। প্রত্যেকটা গুনাহের পরে মাটি আল্লাহকে বলে, মাওলা পরে উল্টাই দে। আল্লাহ বলে না, অপেক্ষা করি, তওবা করে কি। প্রত্যেকটা নাফরমানির পরে ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ ওরে ঘাড় মটকাই দে, ও আপনার নাফরমানি করছে। ওই দেখেন, ওই দেখেন একজন, এই বেটা প্লাস্টিক কোথাকার।
আরে অপদার্থ গাদ্দার, মানে কিছু ছেলে আছে গাদ্দার একদম। হুজুর তোর বাপ কইলেও আমি মোবাইল চালাম, কারণ আমি পৃথিবীতে জন্মই নিছি মোবাইল টিপতাম। মোবাইল ছাড়া আমি কাটা মুরগির মতো প্রয়োজনে ছটফট ফট করে মরে যাব। কঠিন বাবা, এটা বোঝো না তো তোমরা, এটা মাসহুর। পূর্ববর্তী জামানায় মানুষকে জাদু করা হইতো। জাদুগ্রস্ত ব্যক্তি নিজের কোনো নিজস্ব বুদ্ধি বিবেক অনুভূতি কাজে লাগাইতে পারে না। আজকের এই মোবাইল আমাদেরকে মাসহুর বানায় রাখছে, অর্থাৎ জাদুগ্রস্ত ব্যক্তির মতো দুশ্মন সম্পূর্ণ তাদের আয়ত্তে আমাদেরকে নিয়ে গেছে। ফলে ওরা আমাদের মুসলমান, আমরা আমাদের চুল, চেহারা, লেবাস, পোশাক, চলাফেরার ডিজাইন সকল কিছু ঠিক করে দেয় ইয়াহুদিরা, খ্রিস্টানরা, হিন্দুরা, কাফেররা, বৌদ্ধরা, নাস্তিক, মুরতাদ। ওরা মুসলমানের যুবকের চুলের স্টাইল ঠিক করে দেয়, ওরা প্যান্টের ডিজাইন ঠিক করে দেয়। আহ ভাইয়া, এটা বোঝা উচিত। এটা কাপুরুষতা, এটা পরাজয়, এটা ব্যর্থতা, এটা দাসত্ব, এটা গোলামি, এটা বেঈমানের কাছে মাথা ছোট হওয়া, এটা বেগায়রত, আত্মসম্মানহীন মানুষের পরিচয়, যে তার নিজের সৃষ্টিকর্তার সাথে কোনো সম্পর্ক নাই, তার নবীর সাথে যার কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই, তার ধর্মগ্রন্থ, তার কিতাব, তার কোরআন, তার নবীর সুন্নাহ, এটা টোটালি যার পছন্দ হয়, এর চাইতে বড় বদনসিব বেটা আর কি। গত দশ বছরে বেটা নাফরমান একবার তোর মনে পড়লো না তোর নবীর চুল রাখতেন কিভাবে, তোর নবীর সাহাবারা চুল রাখতেন কিভাবে। তোমার মতো অপদার্থ পৃথিবীতে আর কেউ আসেনি বেটা, তোমার মতো কাপুরুষ মুসলমান আর কেউ হয়নি বেটা, তোমার মতো ব্যর্থ মুসলমান আর কেউ হয়নি। তুমি একবারও মনে হয় যে আমার নবী চুল রাখতেন কিভাবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পোশাক পরতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কি, নিয়ম কি, কি বলে? এর জন্য এটা কাপুরুষতা, ব্যর্থতা, এটা দুর্বল মানসিকতার কাজ। এই জন্য দেখবেন এটা নিয়ম, যত মানুষ দাড়ি কাটে ওদের মধ্যে হীনমন্যতা থাকে, দাড়ি কাটা মানুষের হিম্মত কম।
পৌরুষ কম, সাহসিকতা কম, এটা পরীক্ষিত কথা। কেন? কারণ সে তার চেহারার মধ্যে নিজের পৌরুষ ধরে রাখতে সাহসে কুলায় না। তারা কে বলছে দাড়ি কাটতে? হয়তো তার সমবয়সী বন্ধু বলছে, আর কে হয়তো বিবি বউ বলছে, আর কে হয়তো বসে বলছে। তো এই সাধারণ একজন মানুষ একটা বউর কাছে হেরে গেল, সামান্য বন্ধুর কাছে হেরে গেল, তাহলে আখেরাতের মুক্তি মিলবে কিভাবে? এজন্য আমি নিজে কিতাবে পড়ছি, বইতে, যে কাপুরুষ স্ত্রীর জন্য দাড়ি কাটে, বীর পুরুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দাড়ি রাখে। বীর পুরুষ নবীর জন্য দাড়ি রাখে, কাপুরুষ বউয়ের জন্য দাড়ি কাটে। অথচ দাড়িওয়ালা বেডাইতেরও বউ মিলে, দাড়িওয়ালা বেডাইতেরও বউ আছে, বাচ্চা আছে, জিফুত আছে, দাড়িওয়ালা বউরও বউ আছে, দাড়িওয়ালা মানুষের শুধু শুধু আর কি নিজেকে দুর্বল করে দিল আর কি, নিজের আত্মমর্যাদা নিজে নষ্ট করে ফেলল, এছাড়া আর কিছু না। নিজেকে নিজে ছোট করে ফেললো আর কি। এই জন্য ভাই আমি এটা বললাম, আমাদের জিন্দেগির এটা ডিউটি যে আমাদের এই নসিহত বড় সড়ো আয়োজন করছে ছেলেরা, বাবারা সবাই মিলে। এই ইন্তেজামের মূল মাকসাদ এটা, লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, উপদেশ গ্রহণ করা, আল্লাহকে ভয় করা। হৃদয়ে যদি কোনো অনুভূতি না জাগে, কারো বিবেক যদি না নড়াচড়া করে, সামান্যতম অনুভূতি যদি না জাগে, এই আয়োজন কোনো সার্থকতা নাই। এরম মাহফিল প্রতিদিনই হয়, আমরাও বারো মাস ওয়াজে যাই। তো কাজেই এখানে কোনো নতুন কোনো ম্যাজিক না যে আপনি একটা মাহফিল করে উল্টে এলেছেন, না উল্টানোর কিছু নেই। মাহফিল প্রত্যেক দিনে হয়, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মাহফিল হয়। অতএব এটা বড় কিছু না, বড় বিষয় হলো আমার নিয়ত, আমার ইখলাস, আমার দিলের তাকাজা ঠিক আছে কিনা, যে আমি চেয়েছি মানুষের হেদায়েত, আমি চেয়েছি মানুষের কল্যাণ, আমি চেয়েছি মানুষের পরিবর্তন, আমি চেয়েছি আল্লাহ পাকের এক এক বান্দা জাহান্নাম থেকে মুক্তি পাবে। এটা অন্য কোনো কিছু মাকসাদ হলে আল্লাহ তাআলা ছুঁড়ে মারবে, খোদার কসম।
হাদিসের মধ্যে আছে, আল্লাহ বলছেন হাদিসে কুদসি, আনা আগনা শুরাকা বি, আল্লাহ বলছেন নিরানব্বই ভাগ কোন আমল যদি আমার জন্য হয় আর এক ভাগ অথবা এক ভাগের চার ভাগের এক ভাগও যদি অন্য কারো গায়রুল্লাহ, অন্য কাউকে লোক দেখানোর মানসিকতা থাকে, খোদার কসম আল্লাহ বলেন আমি আমার নিরানব্বই ভাগও ছুঁড়ে ফেলে দেই, পরে দিয়ে দেই, যা ওই যারে তুই এক পার্সেন্ট দেখাইবার জন্য করছিলি তারই একশো দিয়া দে, আমার লাগতো না, যা বেটা তোর এটা আমি নিতাম না বেটা। আল্লাহ বলছে আমি নিতে হলে শতভাগ আমার নিতে, পুরাটাই আমি চাই। অতএব শুধু দান সদকা করলে হবে না, দান সদকার মধ্যে ইখলাস থাকতে হবে। আপনারা তো দেখছেন আজকে চার বছর পাঁচ বছর আপনাদের সাথে আমি কম বেশি পাশে ছিলাম। এখন আমি আপনাদের কাছে এতদিন বলি নাই, এখন মূল উদ্দেশ্যটা বলতেছি। আমি অল্প কিন্তু নির্বাচন করতে চাই। হ্যাঁ, আসল জায়গা চাইছেন। হ্যাঁ, গত সাতাশটা বছর এর লেগে দিয়ে গেছিলেন, যদি না জিতেন তো নির্বাচনও দুনিয়ার পদও পাইলেন না, আখেরাতও ঘোড়ার ঘাস পাইলেন না, কি হবে তখন? আর দুনিয়া পাইলেই বা কি, দুনিয়া পাইলেও হা ছেড়ে দিতে হয়, দুনিয়া না পাইলেও ছেড়ে দিতে হয়।